আরো পিছেন, আরো পিছেন, পিছেন ভাই, আরো পিছেন আপনারা। ভাই ভাই আরো পিছেন, পিছেন। পিছেন ভাই, পিছেন ভাই, সবাই পিছেন, পিছেন, আরো পিছেন। ভাই রে ভাই, পিছে তো হরেন, পিছে তো হরেন। ভাই আরো পিছেন, এই ভাই পিছেন কাকা, পিছেন পিছেন পিছেন, আপনারা আরো পিছেন। আরো পিছেন, পিছেন। ভিডিওতে আপনারা আইলে সুন্দর দেখা যাবে না, বুঝলেন নাই?
এখন ছাত্ররা দুই দিন হয়েছে দল করছে, তারা এই দলের তিনশো আসনে নির্বাচন করব, এই টাকা তারা কই পেয়েছে? তারা এত টাকা দামের গাড়িতে চলতেছে, এই গাড়ি কই পাইছে? এই টাকা তাদেরকে কে দিচ্ছে? তারা এত টাকা পার্টির জন্য খরচ করে, এই টাকা কই পাইছে? এই টাকার উৎস কি? কারা দিছে? কোন স্বার্থে দিছে? জনগণ যারা আছে এই দেশের জনগণ তাদের কাছে একদিন জবাব চাইবে। তারা তো খালি মানুষের জবাবটা বিশ্বাস, তাদেরকে এই জবাব দিতে হবে, এই কাঠগড়ায় দাঁড়াইতে হবে, মাপ নাই।
আপনি যে একটা দল করে ফেলাইছেন, আপনি এত বড় বড় গাড়ি দিয়ে চলতেছেন, মিটিং মিছিল করতেছেন, এত টাকা দামের মোবাইল ব্যবহার করতে আপনার টাকা কই দিছে আপনারে? এর জবাব আমি দুদকের কাছে চাই। দুদক যেতে সঠিক সময় সঠিক সিদ্ধান্তটা নেয়, খালি এক দলের হয়ে দুদক যাতে কাজ না করে, এটা দুদকের কাছে আমাদের দাবি থাকবে। আমরা যারা সাধারণ জনগণ আছি আমাদের এই দাবি থাকবে, কারণ।